Picked up too many wickets in Pakistan, but he actually bowled exceptionally well.
ঠিক এভাবেই কমেন্টেটর tamimiqbal Shakib Al হাসানকে নিয়ে অনেক প্রশংসা করেন। তিনি বলেন, পাকিস্তানের সাথে দুই উইকেট নিয়েছে সাকিব আল হাসান, সে অনেক ভালো খেলেছে। প্রিয় দর্শক, এরকমই শত্রুর মুখে এরকম ভালো একটি খবর শুনে খুশি হয়ে গেছেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, অনেকদিন যাবতই বাংলাদেশ মিডিয়ার মধ্যে গুঞ্জন উঠেছিল tamimiqbal নাকি বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে একটি ধারাভাষ্যকের দায়িত্ব পালন করবেন, আর সেটি সত্য হয়ে গিয়েছে। আজকে জিও সিনেমা সেই চ্যানেলের মাধ্যমে তিনি ধারাভাষ্যকের দায়িত্বটি পালন করেন। তখন তামিম ইকবালের পাশে আরও দুজন লোক দাঁড়িয়েছিল, আর একটু পর লক্ষ্য করা যায় ধারাভাষ্যক তামিম সাকিবকে নিয়ে অনেক প্রশংসা করছেন। তিনি বলছেন সাকিব অনেক অসাধারণ খেলোয়াড়, গত পাকিস্তানের সাথে তিনি দুই উইকেট নিয়েছেন, তিনি অনেক ভালো খেলোয়াড়। আসলেই সাকিবকে দুশ্মন না মনে করে তিনি খেলার মধ্যে ধারাভাষ্যক হিসেবে সাকিবের অনেক প্রশংসা করেন, আর এতে একবার প্রশংসায় ভাসিয়ে যান tamimiqbal। প্রিয় দর্শক, আসলেই এরকমই হওয়া উচিত একজন আদর্শ খেলোয়াড়ের, এবং খেলোয়াড় যাতে কোনো সময় হিংসা না করে সেটি আদর্শ আমাদের tamimiqbal। তো প্রিয় দর্শক, সাকিব এবং tamimiqbal যেন আগের মতো আবার তাদের বন্ধুত্ব জোড়া লেগে যায়, এটি আপনাদের চাওয়া। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Take care, take love.